কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
কাকা এখানে এত মানুষ কেন কাকা?
ওই যে আজকে এই নতুন এই মাছ বেসনের চালু হয়েছে।
কি বলেন কাকা?
হ্যাঁ, এটা টেন্ডার পাইছি আজকে।
অর্ডার পাইছেন?
হ্যাঁ, এই তো এই জায়গায় তো আছে 4-5 মন হচ্ছে এক হতে দেন না।
কয় কেজি পাইছেন কাকা?
হ্যাঁ, 3 টনের অর্ডার পাইছি আজকে। এই যে এই যে এই যে আমাদের মালিক, এই যে এই যে এ নেবে মাছ।
ভাই আপনি এই মাছ কিনে নিচ্ছেন?
জি,
আচ্ছা একটু সত্য করে বলেন তো আজকে কত কেজি মাছ নিবেন?
মানে আমার চাওয়া তো অনেক বেশি, কিন্তু পর্যাপ্ত মাছ তো পাচ্ছি না। আমার চাওয়া তো মিনিমাম 20-30 টন আর কি।
কি প্রতিদিন?
প্রতিদিন দিলেও নিতে পারবো।
কি বলেন আপনি এই মাছ কি করবেন ভাই? একটু নিচে আসেন।
এগুলো আমাদের খামার আছে আর কি, খামারে লাগবে,
আচ্ছা আচ্ছা, আপনাদের খামার আছে? কিসের খামার আছে?
মাছের খামার।
কি মাছকে খাওয়াবেন?
এগুলো সব ধরনের মাছকে খাওয়ানো যায়।
সব ধরনের মাছকে খাওয়ানো যায়।
এটা প্রচুর প্রোটিন আছে এই মাছে। এই কাকার ভিডিও আমার বউ দেখছিল আর কি, দেখে আর কি আমাকে জানাইছিল যে এরকম মাছ নাকি পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমি আর কি খুঁজে খুঁজে আসলাম, এসে আর কি এই 3-4 দিন ধরে নিয়ে আসি।
আজকে কত কেজি মাছ নিচ্ছেন?
আজকে এই কালকে দিয়ে আজকে দিয়ে মনে হয় সব মিলে 10 টন মতো হইতে পারে সব মিলে।
10 টনের মতন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা আজকে আপনি সফল হয়েছেন। যান তো একটু দেখি মাছগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ
এই যে দর্শক দেখেন, এই মাছগুলোই কিন্তু এখন বস্তায় বোঝাই করে রাখতেছে।
সব বর্তই বস্তায়।
এই যে দেখেন আপনারা, অনেক দর্শক কিন্তু দেখতেছে, অনেক অনেক দর্শক দেখতেছে। আপনারা তো অনেকেই কাকারে গালি টালি দিছেন, কাকা পাগল ছাগল, কিন্তু আসলে কাকা কাজ করে দেখাইছে। কাকা এখানে কয় কেজি মাছ হবে কাকা?
এখানে 3 মণ 3.5 মণ হইব।
তাই দর্শক দেখেন মাছের কি অবস্থা, মাছের কি অবস্থা বুড়িগঙ্গা নদীতে।
এটা আমার বাড়ির হুনে লাগাইতেছি কালকা।
কাকা, ও কাকা, এই যে আপনি সফল হইলেন, এই বিষয়ে কিছু বলার আছে?
যে কি আর বলবো, সবাই তো দেখতে আছে মাছ অনেক বিক্রি করতে আছে, আমার অনেক খুশি লাগে।
তাই তাই।
হ্যাঁ।